যতক্ষণ পর্যন্ত জড় জগতের ভোগ বিলাসের বাসনা থাকবে, তোমাকে বারবার এই জগতে আনবে, বারবার তোমাকে এই জগতে আসতে হবে এই ভোগ বিলাস চরিতার্থ করার জন্য। কখনো মানুষ হয়ে আসবে, কখনো পশু হয়ে আসবে, কখনো পাখি হয়ে আসবে, কখনো কীট হয়ে আসবে, কখনো পতঙ্গ হয়ে আসবে। বিভিন্ন প্রক্রিয়ায় তোমাকে আসতে হবে। আর যদি তোমার ভোগ বাসনাটা কেটে যায়, তাহলে তোমাকে আর আসা যাওয়া লাগবে না। হরে কৃষ্ণ। আসা যাওয়ার কোনো প্রয়োজন নাই, ভগবান তোমাকে নিত্যগোলক বৃন্দাবনে নিয়ে যাবে। বলে এই ভাবটা ধরার জন্য কি করতে হবে? এই ভাবটা ধরার জন্য বেশি কোনো কর্ম করতে হয় না। ভগবান সহজ করে দিছে, শ্রীমান মহাপ্রভু এটাকে সহজ করে দিছে যে তুমি কি করো, প্রতিনিয়ত হরে কৃষ্ণ মহানাম কীর্তন করো। হ্যাঁ, আমি অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র তুমি কীর্তন করো, জপ করো, ধ্যান করো, এগুলি করো এবং ভগবানকে প্রসাদ নিবেদন করো, নিবেদন করে প্রসাদ পাও, ভগবানের অর্চনা করো, গীতা ভাগবত শাস্ত্র আদি তুমি এই ভক্তি শাস্ত্রগুলো তুমি পাঠ করো। হরে কৃষ্ণ। তোমার এই চারটে কর্মের ভিতর থাকলেই হয়ে যাবে, চারটে কর্মের ভিতরে থাকলে তুমি হয়ে যাবে। কিন্তু তা তো তুমি না করো, তুমি মানুষ হয়েছো। দেখেন এই যে এই অধ্যায়ে কিন্তু এই যে সাত্ত্বিক আহার কি কি, সাত্ত্বিক আহার করলে কি হয়? সাত্ত্বিক আহার করলে আয়ু বৃদ্ধি পায়। আমাদের কি আহার গ্রহণ করি, আহার্য গ্রহণ করি, এর উদ্দেশ্য কি? যে আমার আয়ুটা বাড়বে, শরীরে একটু শক্তি হবে, হ্যাঁ, আর মনটা পবিত্র থাকবে। তাহলে এই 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 করতে হয়, তাহলে কোন খাবার গ্রহণ করতে হবে? সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। ভগবান বলল যে সাত্ত্বিক আহার তোমাকে এই যে ঋষিরা এইগুলো রিসার্চ করে বের করছে, মুনি ঋষিরা সাধনা করে করে রিসার্চ করে এগুলি বের করছে যে কোন খাদ্যে আয়ু বাড়ে। আয়ু বাড়ার খাদ্য হলো কি, এই যে আপনার দুধ, ঘি, তাই না, দই, মাখন, পনির, যত কিছু আছে, এরপর আপনার ফলমূল, শাকসবজি, আটা, ময়দা, চিনি, সুজি, যা কিছু আছে, এগুলি সাত্ত্বিক আহার। এইগুলি গ্রহণ করলে পরে কি হবে? আয়ুটা বাড়বে এবং শরীরে শক্তি উৎপাদন হবে, রোগ শোক ব্যাধিক্রিয়া এগুলি চলে যাবে। হরে কৃষ্ণ। এবং তোমার মনটা প্রসন্ন হবে, প্রফুল্ল হবে, তুমি সবসময় এই আনন্দের মধ্যে থাকতে পারবে। এই ঋষিরা রিসার্চ করে বের করছে, অপবিত্র আহার্যগুলি গ্রহণ করতে নাই, শাস্ত্রে নিষিদ্ধ যেটা, ওই আহার্যটা গ্রহণ করলে আপনার রাজসিক ওই রজগুণটা বেড়ে যাবে, তমগুণটা বেড়ে যাবে। এজন্য ওর থেকে ওটা পরিহার করতে হবে। বলে আমাকে দেওয়া বস্তু আমাকে দিয়ে তুমি প্রসাদ পাও, কোনো পাপ তোমার হবে না, তোমার কোনো জড় জগতে কোনো বন্ধন হবে না, ভগবানের কথা।
তুমি খাচ্ছ কিসের? তুমি মানুষ হয়ে মানুষের খাবারটা গ্রহণ করো। তুমি তো আর পশু না, পশু হয়ে পশুর খাবার, মানুষ হয়ে পশুর খাবার তুমি গ্রহণ করতেছো কেন? রাধে রাধে হরি বলো। পশু তো যেটা খায়, হ্যাঁ, একটা পশু আর একটা পশু ধরে ধরে খাচ্ছে, তাই তো? তাহলে সেটা তুমি গ্রহণ করতে যাবা কেন? পশু তো ওই বাঘে তো তোমার রসগোল্লা খেতে আসে না, তোমার দই ছানা মাখন ওগুলো খেতে আসে না, তুমি কেন ওর খাবারটা খেতে যাও? রাধে রাধে হরি বলো। ও মাংসপিণ্ড তো বাঘ সিংহের খাবার, তুমি ও নিয়ে টানাটানি করো কেন? তাহলে ওই পশুত্ব স্বভাব ছেড়ে দাও, মনুষ্যত্ব অর্জন করো। হরে কৃষ্ণ। বলে মনুষ্যত্ব, আমি তো মানুষ হইছি, এইটা শাস্ত্রে কখনো বলে নাই। দেখেন, একটা মানুষ আর পশুর ভিতর বেশি একটা ব্যবধান নাই জন্মগত ভাবে, আছে নাকি? মানুষে আহার্য গ্রহণ করে খাবার খায়, পশুতেও খাবার খায়। মানুষে ঘুমায়, পশুতেও ঘুমায়। মানুষে বংশ বিস্তার করে, পশুতেও বংশ বিস্তার করে। মানুষেরও ভয় আছে, পশুরও ভয় আছে। তাহলে জন্মগতভাবে পার্থক্যটা কি? ব্যবধান আছে? ব্যবধান আছে কোথায়? পশুর পশুত্ব স্বভাব আর মানুষের মনুষ্যত্ব। এই পশুত্ব স্বভাব নিয়ে পশু জন্মগ্রহণ করে। এই জন্য একটা ভেড়ার পেটে যদি একটা বাচ্চা হয়, ওটার নাম ভেড়াই হয়, ওর নাম ভেড়া হয়। কিন্তু ওই মানুষের কোনো সন্তান হইলে পরা ওকে সাথে সাথে মানুষ বলা হয় না।
বাঁচাইলে যায় না।
যদি বলা হতো, অনেকে বলে না ওর ছেলেটা মানুষ করতে পারে নাই, এরকম বলে না?
হুম।
আবার ওর মেয়েটাকে মানুষ করছে যদি ভালো হয়, বলে কি কারণে হলো? বলে মনুষ্যত্ব, পশুত্ব অর্জন করতে হয় না, মনুষ্যত্বটা অর্জন করতে হয়।
ওজন করতে হবে।
পশুত্ব অর্জন করতে হয় না, ওটা অলরেডি জন্মগত ভাবেই পায়। আর মনুষ্যত্ব অর্জন করতে হয়। এই মনুষ্যত্ব যতক্ষণ অর্জন না করি ততক্ষণ পর্যন্ত আমি মানুষ নহে। রাধে রাধে হরি বলো। শাস্ত্রে বলো তুমি এখনো মানুষ হও না যদি মনুষ্যত্ব অর্জন করতে না পারো। বলে মনুষ্যত্ব অর্জন করার জন্য আবার পাঁচটা প্রক্রিয়া বললেন। হরে কৃষ্ণ, একটু আস্বাদন করি।
বলো বলো শুনি।
মনুষ্যত্ব অর্জন করার জন্য পাঁচটা প্রক্রিয়া বলে দিলেন। বলে প্রথম প্রক্রিয়াটা হচ্ছে